আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। আপনি আপনার ঘরের দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন। মহান রাব্বুল আলামিন গায়েবের মাধ্যমে আপনাকে এত টাকা পয়সা দিবে যা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। অনেক টাকা পয়সা ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যে কোনো আমলের জন্য সঠিক নিয়ম, সঠিক সময় রয়েছে। অর্থাৎ সঠিক নিয়মে সঠিক সময়ে আমল করলে মহান রাব্বুল আলামিন বান্দার সেই দোয়াটি কবুল করেন। প্রিয় বন্ধুরা, আসুন জেনে নিই আমলটি কখন, কিভাবে এবং কে কে এই আমলটি করতে পারবেন এবং কোন সময় এই আমলটি করতে হবে আর এই আমলের দোয়াই বা কি। প্রিয় বন্ধুরা, যে কোনো আমল শুরু করার আগে বা আমল করার পূর্বে আপনাকে অবশ্যই পবিত্র হতে হয় বা হতে হবে, যার জন্য আগে অজু করে নিতে হবে। অজু অবস্থায় এই আমল করতে হবে। অজু করার পর এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, সকাল, বিকাল, দুপুর, রাত, যে কোনো সময়, যে কোনো সময় এই আমলটি করা যাবে। তবে আজানের সময়, অর্থাৎ যখন নামাজের আজান হয়, আজানের সময় এই আমলটি করা যাবে না। আজানের সময় এই আমলটি নিষিদ্ধ সময়। এই আমলটি ছেলে মেয়ে, নারী পুরুষ সকলেই করতে পারবেন। তাহলে অজু করে ছেলে মেয়ে বা নারী পুরুষ সকলেই এই আমলটি করতে পারবেন। আর এই আমলটি করতে হবে, আপনি যে আমল করবে সে যে ঘরে থাকে ওই ঘরের দরজায় ডান হাত রাখতে হবে। ডান হাত রেখে পাঁচবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে পাঁচবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এরপর এই আমলের যে দোয়া, সূরা ইখলাসের প্রথম আয়াত। সূরা ইখলাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরার প্রথম আয়াত কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। সূরা ইখলাসের প্রথম আয়াত 30 বার পাঠ করতে হবে। 30 বার পাঠ করার পর দরজার থেকে হাত সরিয়ে নিতে হবে। আমলটি করা শেষ, এরপর আর কিছুই করতে হবে না। পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে এই আমলটি করুন। মহান রাব্বুল আলামিন গায়েবের মাধ্যমে আপনাকে এত টাকা পয়সা ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে মহান আল্লাহ তাআলা আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।